গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 6টা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আজ সকালে উঠেই দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ধাপে ধাপে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি ছাড়াচ্ছে, আবার প্রচণ্ড রোদ দিচ্ছে। তো মনটা বেশ ভালো লাগে এরকম ওয়েদার হলে, আর দেখবে কাজেও বেশ এনার্জি আসে। তবে সকালে উঠে বেশ খানিকক্ষণ বসেও পড়েছিলাম, শুধুমাত্র প্রকৃতিরই খেলা দেখছিলাম। তো এই করতে করতে এখন অনেকটাই দেরি হয়ে গেছে, ঝটপট করে কাজকর্মগুলো শুরু করেছি। আর এদিকে আজকে বাড়িতে আসবে ভাই, অনেক দিন পরে ভাই আসবে, তো তার জন্য ভীষণ এক্সাইটেডও লাগছে। আজ হয়ে গেল 4-5 মাস ভাইকে দেখিনি, ওখানে যখন থেকে জবে জয়েন্ট করেছে তার আগের থেকেই আর কেউ আসেনি। তো ভাবলাম সকাল সকাল আগে ছোট ঘরের চাদরটা একটু চেঞ্জ করে দিই। বেশ অনেক দিন যাবৎ চাদরটা বিছানো আছে, আর বর্ষাকালে যে একটা গন্ধ বের হয় সেইটা আর কি বের হচ্ছিল কেমনই জানি, আর প্রচণ্ড কালো পিঁপড়ে। তো এই সমস্ত কিছুর এতে ভাবলাম যে না, চাদরটা একটু চেঞ্জ করে দিই। তবে কি বলতো, এই ওয়েদারে কালকে তো রাত্রিরে অনেকগুলোই কাচা হয়েছে, তা সেগুলো শুকায়নি, তার জন্য চাদর টাদরগুলো আজকে আর কাচতে পারবো না। যদি পরের দিনে শুকায় তখন না হয় পরের দিনে আর কি কাচবো। বেশ অনেক কয়েকটা চাদরও জড়ো হয়েছে, তো সব কিছু মিলে ভাবছি মেশিনেই দিয়ে দেবো। বড় ঘরে বিছানা পরিষ্কার করতে না করতে পরিষ্কার তো থাকেই না, সবসময়ই অগোছালো হয়ে যায়। এই সারাদিনে অনেকবারই পরিষ্কার করতে হয়, আসলে একটা ঘর হলে যা হয় আর কি। তো যাই হোক, সকালে যেমন ক্লিন করা সেটা আর কি করে আমি ঘরদোর ঝাড় দিয়ে মুছে দিয়েছি। তারপরে এই যে কয়েকটা জামা কাপড় জড়ো হয়েছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়ে এখন ছেলের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। আসলে ভাই অনেক দিন পর আসছে বলে মা বাবাও আসছে, আর মায়ের ডাক্তার দেখানোর ডেটও রয়েছে, তো তার জন্য আর কি ভাবছিলাম মারা এলেই খাওয়া দাওয়া করব। কিন্তু মা বাবাও বাইরে বৃষ্টিতে আর কি আটকে পড়েছে, তো তাই আসতে দেরি হচ্ছে বলেই ছেলেকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ছেলেকে ওইদিকে ম্যাগিটা দিয়ে সেই আমি এখানে মাছগুলো দেখছি কি কি মাছ এনেছে। ভাইকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম কি খাবে, তো বলেছিল কাতলা মাছ, তাই কাতলা মাছই আনা হয়েছে। আর ভাই চিংড়ি খেতে না খুব ভালোবাসে, তা আমি ভাবলাম যে একটুখানি চিংড়ি নিয়ে আসুক, পটল চিংড়ি হবে। যাই হোক, আজকে রান্না বান্নাটা মাই করবে, কারণ অনেক দিন পরে যেহেতু ভাই আসছে তো মায়ের হাতের রান্নার একটা আলাদাই চাহিদা থাকে, তাই না? তার জন্য মায়ের হাতে আজকে খাক, পরের দিনে আমি রান্না করে খাওয়াবো। তবে রাত্রে রেসিপিটা আর কি আমি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ারও করব।
তো এখানে কাতলা মাছগুলো ধুয়ে রেখে দিচ্ছে, আর ওর বাবা নিজের জন্য আর কি দুটো চারাপোনা নিয়ে এসেছে। ওর তো খাওয়া চলবে না, যে কোনো আর কি মাছই, বড় মাছই ও খাচ্ছে না, তো তার জন্য চারাপোনা নিয়ে এসেছে ওর জন্য। আর এই যে চিংড়ি একটুখানি ছিল আগের দিনের, আর বেশ কিছুটা এনেওছে। তো মা বলল যে চিংড়িটা কি করব কি করব, এই করতে করতে মাই রান্নাবান্না সমস্ত করেছে ভাবনা চিন্তা করে আর কি। আর বেশ অনেকটা মাছের ডিমও এনেছে। তো চলো এগুলো এখন রেখে তারপরে আমি খাবার দাবার দিতেও চলে গেছিলাম মা বাবাকে। তো এই যে এখন চা এনেছে মা, প্রতিবারই আসার সময়ে চা নিয়ে আসে তোমরা জানোই, তো সেখান থেকে আর কি চা নিয়ে এসেছে। আর সেই চাটাই গরম করে এখন সবাই মিলে খাওয়া হবে। ভাইয়ের আসতে এখন অনেকটাই দেরি, ও কলকাতায় বাসে চেপেছে ওই 7:30 নাগাদ। তো বাঁকুড়ার থেকে কলকাতার ডিস্টেন্স অনেকটাই, তো প্রায় 6-7 ঘন্টা মতো সময় লেগে যায়। চলো এরপরে চাটা খেয়ে নিয়ে কাজকর্ম শুরু করব। আর কাজকর্ম বলতে মা যেহেতু রান্না করছে, আর আজকে আবার আমারও ডাক্তার দেখানোর ডেট রয়েছে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো তাই টাইমও হয়ে আসছে, ওই 11:30টার দিকে যেতে হবে আর কি। তো তাই আমার যাবতীয় যা কাজকর্ম সেগুলো আর কি সেরে নিচ্ছি, শুধুমাত্র স্নানটা এসে করবো আর কি। আর খেপে খেপে যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই সময় থাকতে বেরিয়ে পড়াই ভালো। যে কোনো কাজই সময়ের আগে করে নেওয়াটাই ভালো। এই ক্ষেত্রে আমার বাবাও যেরকম আর আমার বড়, তাই আমিও বলতে পারো একটুখানি তাড়াহুড়োই হয়ে গেছি। মানে আমি সমস্ত কিছু আগে ভাগে করারই চেষ্টা করি। খুব একটা যে আমার রেডি হতে কোথাও বলো বা কোনো কিছু কাজে লেট হয় এরকম ব্যাপারটা কিন্তু হয়ই না। তো এই যে মাকে তেলটা ঢেলে দিয়ে আর রান্নার সমস্ত আর কি ব্যবস্থা করে দিয়ে তারপরে আর কি যাচ্ছি। আর এই যে ফিরে এসে দেখি যে ভাই চলে এসেছে। বৃষ্টিতে তো আটকেই পড়েছিলাম, প্রথমে বেরোতে পারিনি। তারপরে এই যে দেখো মামা আর ভাগ্নের কত কথা কত গল্প। মানে আমার ছেলে ছোটোর থেকেই খুব মামা নেওটা, মানে মামার কাছে ও খুব থাকতে পছন্দ করে জানো তো। তো ওর প্রিয় মানুষটি যখন এসেছে তখন তো তার সাথে অনেক গল্প আড্ডা অনেক কথা জমে আছে। তো সেই সমস্ত কিছু চলছে আর কি মামা ভাগ্নের মধ্যে। আসলে ওর ছোটোবেলাটা বেশিরভাগ সময়টাই আমার বাপের বাড়িতেই কেটেছে, কারণ বেশিরভাগই সৃজনের শরীর খারাপ হয়ে যেত, আমারও শরীরটা খুব একটা সবসময় ভালো থাকতো না। তো এই সময়ে তো মা ছাড়া আর কে করবে বলো, তাই মায়ের কাছেই বেশিরভাগ সময়ই থাকতে হতো। এই যে মায়ের রান্নাবান্না কমপ্লিট, এখানে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে করেছে মা, দুর্দান্ত হয়েছিল। আর ঝিঙে পোস্ত, সাথে বিউলির ডাল ছিল। আর এই যে এখানে চারাপোনা মাছটা ভাজা রয়েছে, এটা আর মা দেয়নি কারণ মা মাছের টক বানিয়েছে, তো আমি মাছটাই খুঁজে পাচ্ছিলাম না জানো।
তারপরে দেখলাম যে মা এখানে কড়াতেই রেখেছিল। তো এই যে মাছের টক করেছে, মানে ভাই মোটামুটি এগুলো খেতে খুব পছন্দ করে। আর খাওয়া দাওয়া হওয়ার পরেই সবাই মিলে আড্ডা গল্প এই করতে করতে এখন বাজে ওই 4টে মতো। তো ছেলের খিদে পেয়ে গেছে, আর মামা এনেছে তার জন্য একটা দুর্দান্ত চকলেট। এই চকলেটটা ভাই নাকি ওখানে প্রায়ই কিনে খায়, তাই ভাগনার জন্য নিয়ে এসেছে। তো আমার ছেলে প্যাকেট খুলেই দেখছে যে এখানে অনেকগুলো চকলেট রয়েছে, 12টা। তো তাই আমি বললাম বাবা সবাইকে একটা করে দাও। তো সবাইকে একটা করে দিয়ে ওর স্বাদটা থাকলো, সেই স্বাদটা ও একাই খাবে। আমরা ছোটোবেলাতে এরকম করতাম, আমার খুব মনে আছে। তবে আমার কাছে যদি একটা জিনিসও থাকতো সেইটাকেও কিন্তু আমি সবাইকে ভাগ করে দিতাম। আর চেষ্টা করি সেই গুণগুলো যেন সৃজনের মধ্যেও আমি দিতে পারি আর কি। কারণ একলা থাকে তো সব সময়, তাই যদি একা থাকতে থাকতে এমনও হয়ে যায় যে একটা হিংসুটে টাইপের, তো সেটা একটা কেমন। তাই চেষ্টা করি যে ওকে সবার মধ্যে দিয়ে যতটুকুনি সময় থাকে সেই একটা পরিবেশ দেওয়ার আর কি। আর সন্ধ্যের দিকে আমরা তিনজনে বেরিয়েছি, মানে আমি, আমার বর আর ভাই। তো এই যে দেখো ফুচকা খেতে খেতে বৃষ্টিতে আটকে পড়েছি। এই ফুচকা দোকানের সামনেটাতেই বৃষ্টি, এটা কলেজ মোড়, যারা বাঁকুড়ায় থাকো তারা অবশ্যই জানবে এটা হচ্ছে বাঁকুড়ার 1 নাম্বার ফুচকা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 9টা। গেছিলাম একটু বাইরে বাজারের দিকে, ওই ভাই এসেছে, তো ভাইয়ের সাথে ভাবলাম টুকটাক কিছু খাওয়া যাবে, তো ওই খেলাম একটুখানি ফুচকা আর কি, আর কিছুই না। তো এখন রান্না করব চিকেন। ভেবেছিলাম চিলি চিকেন করব, কিন্তু ম্যারিনেট করে যেতে ভুলে গেছি, তো এখন তো আর হবে না, অনেকটা দেরি হয়ে গেছে, বৃষ্টির জন্য বাইরে দাঁড়িয়েছিলাম এর জন্য। তো ওই যে চিকেনটাকে আমি এখন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে মা সমস্ত কিছু এখানে রেডি করে রেখেই দিয়েছে। তো চলো রান্নাটা করি ঝটপট করে। যেখানে সাদা তেল দিয়ে দিয়েছি, এরপরে জাস্ট একটুখানি ফোড়নে কিছু দেবো, তারপরে আর কি চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে রান্নাটাও একদম ইউনিকই হবে, কারণ আমার মাথায় যা আসছে সেইভাবেই করছি প্রসিডিওর। তো চলো দেখতে থাকো।
তো চলো রাত্রে তোমাদেরকে বলেছিলাম রাত্রের রান্না আমি করব। তো প্রথমে তো ভেবেছিলাম চিলি চিকেন করব, তারপরে দেখি চিকেনটা ম্যারিনেটই করতে ভুলে গেছি, করেই যায়নি। আর কমও ছিল চিকেনটা, ওই যে বৃষ্টিতে আটকে গেলাম বলে আসতে দেরিও হয়ে গেল। তা ভাবলাম ঠিকই আছে, মা সমস্ত কিছু রেডি করেই যখন রেখেছে তখন চলো একটা নতুন কিছু স্পেশাল রেসিপি বানানোই যাক। তো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম দারুচিনি আর শুকনো লঙ্কা, জিরে আর একটা গোটা এলাচ। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু হালকা লাল লাল যতক্ষণ না হবে। আর এদিকে ততক্ষণে মামা আর ভাগনার চলছে ঘরের মধ্যে ক্রিকেট খেলা। আমার এইটুকুনি ঘর আর তার মধ্যেই আবার ক্রিকেট খেলাও চলে, বুঝতেই পারছো আমার এই ছোট্ট ঘরটা কতটা ট্যালেন্টেড, সব দিকে একদম সমান।
তো যাই হোক, ছেলে আনন্দ করছে, বাইরে বেরোতে পারেনি, আসলে বৃষ্টি হচ্ছে তো, তাই মামার সাথে ক্রিকেট খেলবে। এখন তো ক্রিকেট শিখছে বলে সারাক্ষণ বল পিটছে আর কি ঘরের মধ্যে। তো ওরা ওইদিকে খেলা করতে করতে আমি এখানে দেখছি যে পেঁয়াজটা একদমই গলে যাচ্ছে। তো এর মধ্যে কুচো করে রাখা রসুনটাই আমি দেব, তবে রসুনটা একটুখানি থেতো করে নিলে আরও ভালো হতো, কিন্তু আমার ওটা মাথায় আসলো না, তো তার জন্য কুচো করে রাখা রসুনটাই দিয়ে দিলাম। তো এই রসুনটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে, তবে কুচনো রসুন দিলে একটু পরিমাণটা বেশি দিতে হয়, এই আর কি। পেঁয়াজ আর রসুনের গন্ধ যখন ছাড়বে সুন্দর, তখন এর মধ্যে দিতে হবে আদা। আদাটাও ছোট ছোট করে কাটাই ছিল, এটাকে আমি জাস্ট হামাল দিস্তা একটুখানি থেতো করে নিলাম। তারপরে এই মশলাটা ভাজা হতেই মাংসটা আমি দিয়ে দেব। আর মাংসটা তো ম্যারিনেট করাই আছে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে। এরপরে মাংসটা একটুখানি ভাজতে হবে, জাস্ট ঢেকে ঢেকে একটু ভেজে নিতে হবে। মাংসটা যখন হালকা ব্রাউন একটা ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংসটা ভাজতে হবে। তো এই যে মাংসটা দেখো প্রায় ভাজা হয়ে গেছে। আর তারপরে এর মধ্যে আমি অ্যাড করব ক্যাপসিকামটা, কারণ ক্যাপসিকামটা গলতে একটু সময় লাগে, তো তার জন্য ক্যাপসিকামটা আগে অ্যাড করলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটোটা। তো এগুলো যেহেতু সমস্তটাই চিলি চিকেনের মতোই কাটা ছিল, তাই সেরকমভাবেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি জিরের গুঁড়ো আর অল্প একটু করে ধনের গুঁড়ো। তো ব্যাস, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে যাবে না, চাইলে গোলমরিচটা দেওয়া যেতে পারে। একটুখানি চিনি দিলাম জাস্ট ফ্লেভারটাকে অ্যাডজাস্ট করার জন্য। আর তারপরে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে। তো এখন ঢেকে দেবো, কারণ কাঁচা লঙ্কা তখন ঘাটা চলবে না, ছেলে যেহেতু খাবে। তো সিদ্ধ করে ওকে দেওয়ার পরে তারপরে কাঁচা লঙ্কাগুলো আমরা ঘেটে নিই। আর এখানে আমি একটা সসের মিক্সড বানাচ্ছি, যেটা হচ্ছে দিয়েছি গার্লিক চিলি সস আর তার সাথে টমেটো সস আর তার সাথে সয়া সস। তো ব্যাস, সসটাকে জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপর এটাকে আর কি কষাতে হবে। ওই কষাতে কষাতেই রান্নাটা মোটামুটি রেডি হয়ে যাবে।
89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 19, 77, 78, 77, 70, 75, 74, 76, 5, 4, 3, 2, 1, 0.
35 seconds.
এবারে তুই আরেকবার।
তোমার এজ অনুযায়ী তুমি ঠিক ঠিক আছো, ঠিক।
এবারে একবার বলুক। দারুণ।
হাঁটতে চায় না এটাই মানে।
47
বিরাট জিনিস।
চলে গেছিলাম ওইদিকে, ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওদের এত সুন্দর খেলা দেখে আমিও আর নিজেকে আটকে রাখতে পারছিলাম না, তাই আমিও ওদের সাথে একটুখানি খেলা খেলেই নিলাম। আর তারপরে এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি ঝটপট করে সেঁকে নিচ্ছি। আসলে হাতে হাতে করে নিলে এটা একটা সুবিধা হয় যে একা আর কি খাটুনিটা হয় না, আর মা থাকার তো এটাই সুবিধা, তাই না? মা আটাটা মেখে রেখেছিল, আমি রুটিটা আর কি সেঁকে দিচ্ছি, মা বেলে দিচ্ছে। আর তারপরে আবার রাত্রের সমস্ত কাজকর্ম রয়েছে, যেমন বাসন টাসনগুলো ধোয়া, গ্যাস ট্যাস মোছা, তাই খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে সেরে নেওয়াটাই ভালো। তো চলো, অলরেডি তাও অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে সকালের জন্য আমি ঘুগনির কলাইটা একটু ভিজিয়ে দেবো। সকাল দিক করে ভাবছি যে লুচি ঘুগনি হলেও হয়, বা রুটি ঘুগনি বা মুড়ি ঘুগনি হলেও মন্দ হয় না। তো তাই কলাইটা ভিজিয়ে দিলাম, আর তার সাথে ভেজাবো কয়েকটা আমন্ড, যেটা আমার রোজের ডিউটি থাকে। আর আজকে গেছিলাম জিও মার্টে, ওই তোমাদের সাথে যে নুনটা শেয়ার করেছিলাম হিমালয়ান সল্ট, এখন তো ওটাই খাই। তো বড় একটা কাঁচের কন্টেনারে ঢেলেছিলাম, সেই কাঁচের কন্টেনার থেকে নুনটা পুরো, মানে কন্টেনারটা তো ভেঙেই গেছে, তার সাথে নুনটাও পুরো পড়ে গেছে। তো এখন নুনের ঘাটতি পড়েছিল, তাই নুন আনতে গিয়ে এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম, এই আর কি। পাঁপড় নিয়ে আসলাম, সোনপাপড়ি, টুকটাক খাবার জিনিস। আর শেষ সেরকম তো কোনো একটা কিছু হয়নি, ওই জাস্ট চিনিটা নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিলো তাই আর কি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে আমাদের বিছানা এখন রেডি, খাটের মধ্যে শোবো আমরা তিনজন, আর মা বাবা নিচে শুয়ে পড়েছে। তো চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye, good night. দেখা হবে আবারও পরবর্তী ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, সাথে শেয়ারও করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।